বৃহস্পতিবার ক্রীড়া সাংবাদিক রিয়াসাদ আজিমকে দেওয়া এক সাক্ষাৎকারে জাতীয় দলে খেলার সময় যৌন হয়রানির অভিযোগ তুলেছেন Bangladesh নারী ক্রিকেট দলের সাবেক অধিনায়ক Jahanara আলম। তাঁর অভিযোগ, জাতীয় নারী দলের সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলাম এবং নারী বিভাগের সাবেক ইনচার্জ প্রয়াত তৌহিদ মাহমুদ তাকে যৌন হয়রানি করেছিলেন। এছাড়া তার ক্যারিয়ার ধ্বংস করে দেওয়ার পেছনে জাতীয় দলের সাবেক ও বর্তমান কয়েকজন কোচিং স্টাফ এবং খেলোয়াড়ের ভূমিকা ছিল বলেও অভিযোগ করেছেন তিনি। Jahanara এসব অভিযোগের পর বিষয়টি তদন্তে একটি কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে Bangladesh ক্রিকেট বোর্ড। বৃহস্পতিবার রাত পৌনে বারোটায় পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি জানায়, জাতীয় নারী ক্রিকেট দলের এক সাবেক সদস্যের করা অভিযোগে দলের সঙ্গে সংশ্লিষ্ট কিছু ব্যক্তির অসদাচরণের উল্লেখ রয়েছে। অভিযোগগুলোর সংবেদনশীলতা বিবেচনা করে একটি তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কমিটি আগামী পনেরো কার্যদিবসের মধ্যে প্রতিবেদন ও সুপারিশ জমা দেবে। এ বিষয়ে Jahanara র পাশে থাকার আশ্বাস দিয়েছেন ক্রিকেটারদের সংগঠন Cricketers Welfare Association of Bangladesh. কোনো আশ্বাস বা দীর্ঘসূত্রিতা আমরা এখানে দেখতে চাই না উল্লেখ করে যত দ্রুত সম্ভব তদন্ত শেষ করে কেউ দায়ী থাকলে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে তারা। দু হাজার এগারো সালে জাতীয় দলের হয়ে অভিষেক হয় Jahanara র। গত বছর ডিসেম্বর মাসে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজে সর্বশেষ Bangladesh দলের হয়ে খেলেছিলেন তিনি। বর্তমানে তিনি অস্ট্রেলিয়ায় অবস্থান করছেন। I B T V U S A, New York.